জেগেছে নারী বিশ্ব জুড়ে প্রজ্বলিত অগ্নি ছুটেছে সে তীব্র বেগে কম্পিত ধরণী রূপের লড়াই ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলো জালে আমার দেশের ক্লান্ত দিনে নারী স্বপ্ন বনে তবুও কোথায় আধার ঘনায় মায়ের চোখে জল পনের জন্য জীবন মোছে কন্যা সম্বল আজও কোথার স্বপ্ন মোছে আমার ছোট্ট বোন জীবন বোঝার আগেই দেখে বিবাহিত জীবন মুখোশ পরে দাঁড়িয়ে মানুষ পথের ওই পান্তে অ্যাসিড ছুঁড়ে পোড়ায় মুখ বনের অজান্তে নৃশংস সমাজের বুকে দাপায় কিছু দানব আমার বোন শিকার তাদের লাঞ্ছিত মহামানব তবুও নারী স্বপ্ন দেখে নতুন সূর্যোদয়ের কৃষ্ণকলির মুখের হাসি আমার সোনা মায়ের নারী তুমি গর্জে ওঠো লড়াই হোক বাঁচার সানিত অস্ত্রে অসুর বধে চিনিয়ে নাও অধিকার